জর্জেট যেটা আছে বিএপি জর্জেট, হ্যাঁ অনেক সুন্দর।
তো দেখ কি সুন্দর কাজ করা দেখেন, এই যে
এই যে ইনারের কাপড়, সালোয়ারের কাপড় দেওয়া, হ্যাঁ সব কাজ থাকবে, ঠিক আছে।
হাতায় কাজ থাকবে। এরকম তো 8 থেকে একটু ঘুরে, হ্যাঁ একটু
ইন্ডিয়ান জর্জেট যেটা এক নাম্বারটা আর কি, অনেক সুন্দর বডি।
এক নাম্বারটা দেখেন কি সুন্দর কাজ, এই যে দেখেন,
আরেকটা ইয়া, এই যে এটা, এটারও ফাঁকি লেখা আছে, ফ্রেশ সাইডটা করে কালারও, এই যে গঙ্গা ডিজাইনের আর কি।
এই যে একটা, এটা একদম ভাই গঙ্গা ডিজাইন একদম, হ্যাঁ একদম তো গঙ্গা ডিজাইন, তুলি বাটিক দেখেন এই যে
হ্যাঁ তেল তুলি বাটিক, এই যে দেন একদম ফ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি ভালো, এটা খুবই ভালো। একটা দেখাই দিই আমি, এই যে হ্যাঁ কালার আছে আমার ইয়া ভেডি আছে নিশ্চিন্তায়
একটা চার একটা সুন্দর 620।
620। ভাই যারাই নিবেন সবচেয়ে বেশি সুন্দর হয় আপনার এই যে আরেকটা, সব দিক জমজম লেখা থাকবো।
এই যে একটা ডিজাইন,
হ্যাঁ সাইডটা করে কালার আছে। কোম্পানিতে হুরাটা লয়ে লেছে আর কি।
পুরাটা ভাই কিন্তু একদম 500 পিস আছে, কিন্তু 500 পিস।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে ভাই শুক্রবারের দিন ভিডিও করতেছি, একটা মাল আইছে নতুন, 5000 পিস মাল লইছি, মানে মনে হয় তো এই হিসাবে একটা ভিডিও করে দিতেছি আর কি।
তাই না? হ্যাঁ তাই না? তো আপনি সম্পূর্ণ মানে কোয়ালিটি ফুল থ্রি পিস সম্পূর্ণ পাইকারি।
কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল।
তো ভাই কিন্তু নরসিংদীর মধ্যে আপনি কি ভাববেন না যে মাধবদী হইলে কিন্তু মাল কোয়ালিটি ফুল থাকবে না। মাধবদীর মধ্যে কিন্তু আসলে মাধবদী থেকে কিন্তু অন্য অন্য মার্কেটে যায় কিন্তু থ্রি পিস পাইকারি, সেটা সন্ধান জানতে হবে।
হ্যাঁ
শুধু যে আপনারা বলবেন যে সন্ধান জানি না, সন্ধান জানতে হবে।
আরো মাল আসবো হয়তো বা, আজকে মাল কম দেওয়া যাইতেছে দোকানে, আর মাল ঢুকবো আর কি
হ্যাঁ, কিন্তু প্রচুর কোয়ালিটি আছে কিন্তু ভাইয়ের কাছে, আপনারা এগুলো পাইকারি নিতে পারবেন।
কালকে অবশ্য। এই যে আজকে একবারে ব্যবসা লাল লাল ব্যবসার অফার আজকে।
তাই তাই
এই যে দেন, যাদের বাচ্চা আছে বা বাচ্চা কাপড় বেচে তাদের জন্য এটা।
মানে 8 থেকে 12-14 বছর পর্যন্ত, 8 থেকে 7-8 থেকে 12 বছর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডিয়ান জর্জেট যেটা আছে বিএপি জর্জেট, হ্যাঁ অনেক সুন্দর।
তো দেখ কি সুন্দর কাজ করা দেখেন, এই যে
এই যে ইনারের কাপড়, সালোয়ারের কাপড় দেওয়া, হ্যাঁ সব কাজ থাকবে।
হাতায় কাজ থাকবে। এরকম তো 8 থেকে 12 বছর পর্যন্ত কিন্তু
8 থেকে 12 বছরের, হ্যাঁ 5000 পিস থ্রি পিস আছে এটা।
7 বছর হবে।
এই যে এটা হলো ওন্নাটা, হ্যাঁ এই যে অনেক সুন্দর,
কি গর্জিয়াস কাজ করা ওনারা ভাই, অস্থির। একটু ঘুরে, হ্যাঁ একটু
ঠিক আছে। ইন্ডিয়ান জর্জেট যেটা এক নাম্বারটা আর কি, অনেক সুন্দর।
এক নাম্বারটা দেখেন কি সুন্দর কাজ, এই যে দেখেন কাজের কোয়ালিটিগুলো অনেক ভালো ভিউয়ার্স, অনেক ভালো। এই যে
এই যে আমার যা এটা আমি বললে দে, এটা ইয়া ছোটদের থ্রি পিস, একদম থ্রি পিস।
থ্রি পিস কিন্তু, এটা থ্রি পিস দেখেন
আমি এটা এই যে ইনারের কাপড়, সালোয়ারের কাপড় দেওয়া, একসাথে দেওয়া, ঠিক আছে।
একসাথে দেওয়া থাকবে, মানে সম্পূর্ণ থ্রি পিস।
এই যে চারটা কালার হইব, এই যে চারটা কালার
হ্যাঁ চারটা কালার
কোম্পানিতে হুরাটা লয়ে লেছে আর কি।
পুরাটা ভাই কিন্তু একদম 500 পিস আছে, কিন্তু 500 পিস দিয়ে লেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এটার অনেক মাল আছে, প্রায় 2-3 হাজার পিসের মতন, 5000 পিস আনছে, আছে মাল আছে, এটি মাল আইতাছে আর কি।
আপাতত 500 পিস আনছেন, আর আছে মাল না?
এই জন্য আপাতত আছে যে এটা কইলাম।
হ্যাঁ এই দেখেন এই যে কত সুন্দর, মানে এটা
450 টাকা দিয়ে মাত্র 120 টাকা,
কি 450 টাকা মানে 120 টাকা।
120 টাকা, মাত্র 120 টাকা থ্রি পিস, 120 টাকা থ্রি পিস
মাশাআল্লাহ, দেখেন কি একটা থ্রি পিস। এটা আপনারা কিনতে গেলে দেখেন মার্কেটে কিনতে গেলে কিন্তু 700-800 টাকা নিচে পাবেন না।
ভাই তো না, মাত্র 120 টাকা থ্রি পিস। এটা নিয়ে মনে করেন যে একেবারে
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই থ্রি পিসটা, বাচ্চাদের থ্রি পিসটা দেখেন, এটা কিন্তু 700-800 টাকার নিচে কেউ পাবে না এই মার্কেট।
না, এটা খুচরা মার্কেটে 1000 টাকাও বিক্রি হয়েছে, 1000 টাকার উপরেও বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় তো 1000 টাকা বিক্রি হচ্ছে। কি কি সুন্দর কাজ করা দেখেন, এই যে মাত্র 120 টাকা।
120 টাকা একদম বাম্পার, 120 টাকা একবারে।
কি বলবো, একদম পূর্ণাঙ্গ থ্রি পিস। যাক মাশাআল্লাহ, এই কোয়ালিটি নিলে আপনাকে জিতবেন।
আচ্ছা এটা দিলাম, সবাই এখন
যদি ব্যবসা করতে না নেন আপনাদের মেয়ে ছেলে মেয়ে যদি সরি মেয়ের জন্য কিন্তু নিতে পারবেন আপনারা, বাচ্চাদের জন্য নিতে পারবেন, কেউ নাতির জন্য নিতে পারবেন, নাতনির জন্য নিতে পারবেন। কিন্তু আপনারা এগুলো বলতে ঠিক হয়ে গেলে ক্ষমা করে দেবেন, কারণ কি অনেক সময়।
এই যে এই যে এটা হলো পাকিজা। হ্যাঁ, পাকিজার অর্গেন্ডি ওই সপ্তাহে দেখাইছিলাম, এটারও ইয়া দিয়েছে, একদম পাকিজা লেখা আছে সাইডে হাতে পাকিজা মালহার।
পাকিজা, হ্যাঁ পাকিজা, পাকিজা সাইড হাতা। এই যে এইগুলো আমরা সেল দেখাই দিই। পাকিজা অর্গেন্ডি, অর্গেন্ডি কাপড় এটা
হ্যাঁ, সেলোয়ার অর্গেন্ডি
দেখেন, কাপড় চিকন সুতার মধ্যে থাকবে কিন্তু এটা চিকন সুতার মধ্যে একদম মানে কি বলবো আর পাপড় ভাজার মতো একদম কাপড়টা, মানে কি বলবো আর।
একদম সব চিকন সুতার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা অনেক বড় অর্গেন্ডি।
দেখেন অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডি।
হ্যাঁ, এটার আমি আজকে অনেক ক্লান্ত, সারাদিন দোকানদারি করে তো ভিডিওটা করাইতেছি এই মালদারের জন্য। সব আমি এক পিস করে দেখাইতেছি, সবসময় তো আমি 4 পিস করে দেখাই।
হুম হুম হ্যাঁ আচ্ছা, এক পিস দেখেন ভাই।
আজকে এক পিস স্যাম্পল, এটা 4টা করে কালার আছে, আমি কালার দিয়ে এনে ফেডি আছে, সব আমার সেটিং ফেডি।
হুম হুম এই যে পেটি আছে কিন্তু এটা, এই যে পেটি, হ্যাঁ
হ্যাঁ, আমি শুধু প্রত্যেকটা ডিজাইনের কিছু কিছু আমি একটা করে দেখাইতেছি, সবসময় আমি দেখাই 4টা করেই, কিন্তু আজকে শুক্রবারের দিন দোকানদারি করছি, বিক্রি হয়েছে মাল ওর দোকানে কম, মাল আসবো আবার।
হ্যাঁ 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 একটাই দেখেন। আচ্ছা কত এগুলো? হুম
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটারও 4টা কালার।
এই যে হুম
এই যে এটা, এই যে এটা ডিজাইনটা হলো এটা। হ্যাঁ, 4টা কালার, এটা সালোয়ার, এটা ওড়না।
চারটা কালার। এটা সামনে পাট আর সাইডে থেকে ভাতা।
হ্যাঁ হ্যাঁ, সাইডে হাতা মাল। এই যে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
এই যে 350 টাকা এটা, 350।
এখন দেম পাকিজা বড় বডি, এটাও এই সপ্তাহে আইছে। হ্যাঁ, আগের ভিডিও দেয় না, আজকে হচ্ছে এটা হইব ক্যাটালগ ম্যাচিং। হ্যাঁ
এটা বড় বড় বড়ি পাকিজা
হ্যাঁ, পাকিজা, এটাও পাকিজার ইয়া মমটেক্স একবারে লেখা আছে, সব আছে। পাকিজার ডিজিটাল, পাকিজার ডিজিটাল একদম ফ্রি সাইজ।
ডিজিটাল, পাকিজা ডিজিটাল।
আচ্ছা দেখ, হ্যাঁ, কেন সেলোয়ার কোয়ালিটিটা আপনি দেখাই দেন, আবার আপনি নিজেই হাতে ধরে বইলা দেন, অনেক ভালো কোয়ালিটি।
এটা কাটা পড়ে গেছে লেখাটা, যাই হোক দেখা দেবো আমরা। সেলোয়ার কোয়ালিটি আসলে অনেক ভালো।
এই যে ওনাটা আছে, জামা তো আছে, কাটা মরে গেছে।
জামাতে কাটা পড়ে গেছে, এই যে পাকিজা, পাকিজা ডিজিটাল, এই যে মমটেক্স,
এই যে মমটেক্স পাকিজা। হ্যাঁ হ্যাঁ, পাকিটা ডিজিটাল।
পাকিজা মমটেক্স,
হ্যাঁ, এটা সাইডটা কালার। হ্যাঁ, এই যে দেন,
পাকিজা ডিজিটাল মমটেক্স
এটা সাইডটা কালার বার করছি দেওয়া যায়, তাহলে দেখাই দেই। এই যে এটা সাইডটা কালার, এই যে সাইডটা কালার, এটা মাত্র 550 টাকা, মাত্র 550।
550।
বললাম না আজকে ভিডিওতে যারা মাল নিব একদম ব্যবসায় লাভ, কারণ চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নাই। এটা হলো পাকিজা বড় বডি, আরেকটা ইয়া, এই যে এটা, এটারও পাকিজা লেখা আছে সব মাউন্টেক্সের।
এই যে একটা, এটা মমটেক্স না?
এটা এই যে এটা আরেকটা কোয়ালিটি, পাকিজার মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা একটু দাম বেশি।
এটা কি আরেকটা কোয়ালিটি না? দামটা কি সেম থাকবে? বেশি
হ্যাঁ, এটা হলো 620 টাকা।
620 টাকা। কিন্তু আরেকটা পাকিজা,
হ্যাঁ, 620 টাকা। জামা মানে সব ডিজিটাল, ঠিক আছে?
এটা ডিজিটাল প্রিন্ট।
এটাও ডিজিটাল হয়, এটা একটু কোয়ালিটি ভালো ভাই, ভালো কোয়ালিটির হইলে আপনার ভালো দাম হইব স্বাভাবিক।
হ্যাঁ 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 620।
620।
আমি কিন্তু এটা কিন্তু কালার আছে, হ্যাঁ কালার আছে, কালার আছে।
কালার আছে
আমি কিন্তু এক পিস করে দেখাইতেছি আজকে। এই যে এটা হলো আরিকাস, হ্যাঁ আরি, সামনে পিছনে হাতায় উন্নায় সব অল ওভার, অল ওভার আরি,
আরি, অল ওভার আরি। এই দেখেন অল ওভার আরি,
সবখানে আরিকাস।
অল ওভার আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি।
এই যে অল ওভার আরি,
এই দেখেন এই যে ওনাটা কিন্তু অনেক বড়।
অনেক বড় 5 হাত,
আর এই দেখেন আরি করা থাকবে, যে সম্পূর্ণ বডিতে এরকম এই আরি করা থাকবে।
সম্পূর্ণ বডিতে আরি থাকবো। 650 টাকা, 650 টাকা।
650।
এন্ড যে বুটিক্স,
বুটিক্স,
বুটিক্স এটা আমি গত সপ্তাহে দিয়েছি, গত একদিন, এই সপ্তাহে এটা আবার নতুন হয়েছে। হ্যাঁ এই ডিজাইনটা নতুন আসছে, খুব ভালো চলতেছে এটা।
বুটিক্স এখন বেশি একটা পাওয়া যায় না তো।
না এটা একদম ফ্রেশ, সাইডটা করে কালারও, এই যে গঙ্গা ডিজাইনের আর কি।
হ্যাঁ একদম ভাই গঙ্গা ডিজাইন একদম। হ্যাঁ একদম তো গঙ্গা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সুতি সালোয়ার, অনেকে এটার মধ্যে লিলেন সালোয়ার দেবো, সালোয়ার কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে।
ও হুম
এই যে জামা ওড়না সব সুতি। অনেকে বলে ভাই এটা দাম বুটিক্সের দাম তো আরো কম থাকে, কম থাকে যে এটার মধ্যে লিলেন সালোয়ার দিয়ে দিব বা ইয়া দিয়ে দিব, মান দুর্বল করে দিব।
হ্যাঁ, কাপড়ের মান দুর্বল করে দিয়ে।
এই যে দেন ওড়নাটা অনেক ভালো কোয়ালিটি, মাত্র 370 টাকা।
কোয়ালিটি কিন্তু ভালো ভিউয়ার, ভালো কোয়ালিটি। 370 টাকা।
এই যে এটা চারটা কালার, এই যে চারটা কালার, ঠিক আছে।
এই চারটা কালার
এটা হলো আরেকটা ডিজাইন দেয়, এটা হলো এই যে ক্যাটালগ দেন, সব ক্যাটালগ ম্যাচিং হইব। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, হ্যাঁ 370 টাকা, সুতি সালোয়ার, সুতি জামা, সুতি ওড়না।
370 টাকায় বুটিক্স,
এই যে ওড়নাটা, ঠিক আছে? এটারও চারটা কালার, এই যে চারটা কালার, ঠিক আছে। এটা চারটা বার করছিলাম, এটা দিতেছি। এটা হলো বিন সাইড, হ্যাঁ এই যে বিন সাইড,
বিন সাইড, গলায় কাজ থাকবে,
গলায় কাজ থাকবো, প্যানেলে কাজ থাকবো। এই যে,
গলায় প্যানেলে কাজ থাকবে, বিন সাইড।
এই যে দেন কাজটা দেয় দেন খালি, অনেক সুন্দর।
গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, রঙিন সুতা দিয়ে করা। এই যে প্যানেলে কিন্তু এই যে
এই যে প্যানেলে কাজ থাকবো, এটা অনেকেই নেয়, এই মালটা সবচেয়ে বেশি চলতেছে, অনেক বেশি, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন হয়, প্রতি সপ্তাহে।
তাই
এটার ফেডির ফেডি নিতে পারবো, আমার তো কোনো সমস্যা নাই, যে যত ফেডি চাই দিতে পারবো। এই যে ওনাটা সুতি, সব সুতি।
সুতির মধ্যে
এই যে ঠিক আছে, এই যে দেন ওনাটা ফার্স্ট দেখছেন, পুরো 5 হাত।
অনেক বড় না,
এটা মাত্র 380 টাকা, 380 টাকা।
380।
এই যে, এই যে কালার, এই চারটা কালার, এটার মধ্যে ওই চারটা কালার, ওই যে দেন আমার এখানে ভিডিও আছে, 5টা করে কালারও আছে, ঠিক আছে, 5টা করে কালারও আছে।
ওই যে পেটি আছে, ওই যে 5টা কালার আছে। তারপরে দেখান
বাটিক দেখাই, হ্যাঁ গরমের মধ্যে ওই বাটিক দেয়, বাটিক আলাদা দিলে আজকে বেচছি, অনেক বেচছি, এটি ফেটি বেচছি, আর নিব।
বাটিক, দেখান
এই যে সিকুয়েন্সের বাটিক, ঠিক আছে, এই যে একদম ফ্রি সাইজ এটা।
সিকোয়েন্স বাটিক,
এটা হলো আপনার এই যে এটা হাতার মাইন্ডও আছে সিকোয়েন্স করা। হ্যাঁ, এটা সেলোয়ার, ও এটা ওড়না, এটার ওড়নাটা দেখবেন বিশাল বড় ওড়না।
হুম,
এই যে দেন, অনেক বড় ওড়না।
বাটিক,
এই যে বাটিক আমার পিছে দেন ফেডির ফেডি আছে।
এই যে হ্যাঁ কাল পেটি পেটি,
হ্যাঁ, যাই নিব ইয়া পাইব, ফেডির ফেডিও নিতে পারবো, কোনো সমস্যা নেই।
তাই।
যারা ফেডি নিব, যদি এক এক ডিজাইনের ফেডি করে নেয় তাহলে একটু কম আছে, এমনি নিলে 450 টাকা করে।
হুম হুম, 450।
আমি দোকানে ফেডি বেশি একটু কম রাখি, এটা আলোচনা ইয়া করে আল্লাহ আপনি একটু কমায় নিতে পারবেন যারা ফেডি নিব।
হুম হুম,
এখন অনেকে বলে ভাই দাম তো আরো কম আছে, ভাই কমেরটা কম আছে, কোয়ালিটি বুঝে কম আছে।
হ্যাঁ,
400 টাকাও আছে, আমরা 400 টাকা ফেডিও বেশি আছে, কিন্তু হ্যাঁ এটা আরই এই যে দেন, কিন্তু আমি বিদ্যুৎ দিলে ভালোটা হইতে, ইয়াটা দেই না, দমটা দেই না, দমটা কারণ আমি আনি কম।
এটাকে আরি,
এই যে আলাদা হাতা, তারপরে যদি কারোর লাগে আমার বললে ইয়া অর্ডার করলে তখন আমি এটা দিতে পারবো কম দামি, সমস্যা নাই। এই যে অন্যটা অনেক সুন্দর কালার আছে, চারটা করে পাঁচটা করে কালার আছে, ভিডিও দিতেছি একই দাম, একই দাম 450 টাকা।
এই যে ওড়নাটা আরি সিকোয়েন্স করে। আর আরি কত সিকোয়েন্স কত? 450। তারপরে দেখেন
তারপরে যাইতেছি এটা কদম বাটিক, কদম বাটিক আরে কি কই সরি, তুলি বাটিক, ডিজিটাল তুলি বাটিক।
কদম বাটিক না তো, তুলি বাটিক, তুলি বাটিক দেখেন এই যে।
এই যে দেন একদম ফ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি ভালো। আজকে ভাই তুলি বাটিক সব ইয়া করছি, তুলি বাটিক এই যে সামনে সপ্তাহে আইবো আল্লাহ দিলে আরো আইবো।
হুম,
এই যে সালোয়ারটা অনেক ভালো সালোয়ার, ভিডিও ছাড়তে ছাড়তে বাটিক আইও পড়বো আল্লাহ দিলে, আশা করি।
এই যে হুম,
বাটিক ইয়া হইতেছে তো কারখানাতে আছে, এই যে দেখাই দিতেছি। 550 টাকা, পাঁচটা করে কালার থাকবো, ডিজাইন থাকবো আল্লাহ দিলে দিতে পারবেন।
500 তুলি বাটিক 550,
এটা একটা ইয়া দেয় দিই, এলো তাঁতের থ্রি পিস, এই যে তাঁতের একদম ফ্রি সাইজ, মাত্র 300 টাকা,
300 টাকা তাঁত। এটা বিশাল বড় বড়ি।
আড়াই গজ সালোয়ার। এটা কিন্তু আমি 350 টাকা বেচছি, হ্যাঁ গরমে অফার দিয়ে আমি বিক্রি করে লাইতেছি আর কি, যা আছে।
এখন এদের গরম বাইরে গেছে দেখে তাঁতে গরমের অফারে কিন্তু তাঁত কিন্তু গরমের অফার পাবেন।
এটা কিন্তু 350 টাকা বেচছি, মাত্র 300 টাকা।
আর কাপড় কিন্তু অনেক ভালো, চিকন সুতো।
অনেক ভালো, এটা অনেক ভালো। এই যে এটা 400 টাকা, এরপরে এটা আছে 550 টাকা।
চিকন। এটা 550 টাকা একটা।
এটা খুবই ভালো, এটা খুবই ভালো।
এটা আরো ভালো মনে হয়।
একটা দেখাই দিই আমি, এই যে হ্যাঁ কালার আছে আমার, ইয়া ভেডি আছে, সমস্যা নেই, কালার আছে।
এটা 550।
এটা 550, আড়াই গজ সালোয়ার, 75 না।
এটা ওনা কন্ট্রাস্ট দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার সালোয়ার কন্ট্রাস্ট জামার সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটি কন্ট্রাস্ট, একদম কন্ট্রাস্ট,
এই যে দেখেন, এই যে ওড়নাটা আর সালোয়ারটা আগে দেখানো হয়েছে।
550 টাকা।
550 টাকা। এই যে হলো রাঙ্গুলি,
রাঙ্গুলি
এই দেখেন রাঙ্গুলি, অনেক বড় বড় কিন্তু রাঙ্গুলি।
এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি, এটির সালোয়ার অনেক ভালো, ঠিক আছে।
সেলো কতটুকু?
সালোয়ার 2.5 গজ একটু কম হইব, 2.5 গজ যদি আমি কই তাহলে আবার মিছা কথা হয়ে যাবো, 2.5 গজ হইতো না, 2.5 গজ দেয় না বলে 2.5 গজ, কিন্তু হ্যাঁ এটা 2.5 গজ হয় না, এটা একটু কম হইব, আমি 2.25 গজের তো বেশি হইব।
একটু কম থাকে বলে যে 2.5 গজ, কিন্তু ওটা 6 কেজি বলে 2.5 গজ, মানে 6 কেজি
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন ইন্ডিয়ান রাঙ্গুলি, মাত্র 600 টাকা।
রাঙ্গুলি 600, রাঙ্গুলি 600।
আগে এগুলো 650 টাকা বেচতাম, মাত্র 600। আমি সবগুলোর কিন্তু কালার আছে, হ্যাঁ আমি জাস্ট খালি ইয়া করে দেখাইতেছি, ভিডিও বড় হয়ে জায়গা। এই যে দেন, আমি আরো আছে আমার এনে অনেক আছে, আমি খালি জাস্ট ইয়াটা দেখাইতেছি।
এই যে রাঙ্গুলি অভাব নেই, অনেক রাঙ্গুলি।
একদম ডিজিটাল। হ্যাঁ
ডিজিটাল ভাই, তো ডিজিটালের দিক দিয়ে অনেক
ভাই ডিজিটাল আলাই দিলে অনেক বেশি, ভালো কোয়ালিটি না দিলে বেচন যায় না।
খুব ভাইরাল। ডিজিটালের দিক দিয়ে আপনি viral.
এই যে দেন,
Zamzam digital Swiss cotton,
হ্যাঁ এটা জমজম সুইচ কটনটা লাক্সারিস্ট আর কি।
Zamzam digital
হ্যাঁ দেন এটি সালোয়ার কাপড় খুব ভালো, কেউ আমার সালোয়ার কাপড় কমপ্লেন দিতে তো না যে সালোয়ার দম সালোয়ার দম এটা কইতে তো না, আমার দিলে সালোয়ার খুবই ভালো। এই যে এই যে ওন্নাটা মাত্র 620 টাকা। এটা একটা ডিজাইনের একটা কালারই হয়।
620 টাকা।
এই যে আমার এনে দেন সব ফেটে ফেটে আছে, কালার আছে অসংখ্য। তারপর আমি খুলে খুলে দেখাই দিতেছি।
একটা কালারই পাবেন, কিন্তু কালার কিন্তু যথেষ্ট কাছে আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটার এক পিসের 80 পিস এটা ইয়া বার হয় আর কি।
620।
এই যে 620। কাপড়ের কোয়ালিটি খুব ভালো।
জমজমের মধ্যে ভালো কোয়ালিটি কিন্তু এটা,
আপনি এই যে আপনি সালোয়ারটা ধরে কইয়ে দেন, সালোয়ার খুব ভালো,
অনেক ভালো মানের কালার দিচ্ছে। আর জামা কাপড় তো অনেক ভালো।
অনেক ভালো।
এই
এই যে ওনাটা 5 হাত 620।
620। এই যে একটা,
এই যে না খালি দেখবেন আর নিবেন, বেচবেন নিশ্চিন্তায়।
এই যে একটা চার একটা সুন্দর 620।
620। ভাই আমি যদি একদিন ইয়ে করে বেচালাই আরেকদিন আশা না করি তাহলে হইতো না। আমি দিলে আমি মনে করি যে অনলাইনে যারা নেয় নেয়, এরপরে যারা দোকানে আসতে চায় আরো বেশি ভালো, দোকানে এসে দেখে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
আমি একলা মানু ভাই, ছোটখাটো ব্যবসায়ী।
ভাই কিন্তু কখনো ই করে না, মানে একভাবেই সে বিক্রি করে সবসময়।
আর এই যে আমার কাছে ভালো জিনিস বেচমু, আবার আইবো কাস্টমারে। এই যে সেলোয়ার 620 টাকা।
620 টাকা ভালো মানের।
এই প্রোডাক্টটা নিয়ে দেখতে পারে।
এই এটা জমজম, এটা
হ্যাঁ
620, অনেক অনেক ভালো কাপড়, এ গ্রেডের জমজম 620।
এটা কোম্পানি বেচে 800 800 বেচে। এই যে 620। কারণ ডিজাইন আমি প্রত্যেকটা দেয় দিয়েছি কি অনেকে ইয়াতে ডিজাইন পায় না, তাই সবাই যায় যারাই নিবেন সবচেয়ে বেশি সুন্দর হয় আপনার স্ক্রিনশট রেখে দিলে, স্ক্রিনশটটা রেখে আমার ভাড়াই দিলে অনেক কল আসে তো, আবার দোকানের বেচা কিনি থাকে তো, আবার এনে ভিডিও আমি একলা মানুষ মনে করেন ঝামেলা পড়ে যায়।
ঝামেলা পড়ে যায় ভাইয়ের সাথে। সকাল 9টা থেকে রাত কটা বন্ধ খোলা থাকে দোকান
অনেকে রাত্রে আছি আমি 9টা 10টা পর্যন্ত আছি।
ভাই? কিন্তু সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত বাইকে পেয়ে যাবেন, 9টা 10টা পর্যন্ত।
আপনার অনেকে আছে বলে যে ইয়া ভাই টাকা পাঠামো বা অনেক ভয় থাকে, স্বাভাবিক বিষয়, ভয় পাওয়ার কোনো বিষয় নাই।
ভয় করবেন না, আমি যদি ভাই মনে করেন 1000 টাকা পাঠাইলেন, 500 টাকা পাঠাইলেন, আমি কিন্তু রিস্ক আছি। আমার কাছে বলবেন, আমি আমি
রিস্ক আপনি আছেন, টাকা নিয়ে কোনো টেনশন করতে হইব না।
আমি কিন্তু টাকাটা ব্যাক করে দেবো। ইনবক্স আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করেন
আমি আল্লাহ না করুক আমি যদি মারাও যাই তো টাকা ফেরত পাইব।
ইনশাল্লাহ। আমার
আমার মার্কেটের মধ্যে আমার ভাই ব্রাদার দোকান পাট অনেক আছে,
সাথে যোগাযোগ করবেন, অ্যাডভান্সের টাকা যদি কোনো সমস্যা হয় আমি আছি, আমি ব্যাক দিয়ে দেবো ভাই যদি মারা যায়।
আমার মার্কেটের মধ্যে আমার বাপ ভাই চাচা ভাই টাই সব আমগো এই দোকান অনেক বেশি, ঠিক আছে?
ওনাদের মানে আত্মীয় স্বজন না হলে 50টা দোকানদার ওনার আত্মীয়, ভাই ভাইস্তা, মামাতো ভাই, খালাতো ভাই।
আমরা ভাই শুরুতে এই ব্যবসার মধ্যে শুরুতে হইতে পারি ছোটখাটো, কিন্তু শুরুতে ব্যবসা নিয়ে ইয়ে করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক বছর ধরে ভাই ব্যবসা করে।
এটা হলো আপনার বিবেকের, এই যে বিবেক একদম লেখা থাকবো, হ্যাঁ বিবেকের ডিজিটাল।
বিবেক ডিজিটাল, হ্যাঁ বিবেক ডিজিটাল।
এটার আপনার তিনটা করে কালার,
হ্যাঁ, দাম কি সেম থাকবে?
দাম সেম 600 পিস।
620।
এটির সালোয়ার আরো বেশি ভালো,
এই গ্রেডের মাল কিন্তু এগুলো সব,
এটির সালোয়ার আরো বেশি ভালো। এই যে
এগুলো কিন্তু অন্য মার্কেটে যাইয়া 750 টাকা হয়ে যায়, 700 টাকা হয়ে যায়।
এই যে এই 700 কোম্পানি বেচে 780 টাকা। হ্যাঁ এই যে আমার এন বিবেকের তিনটা করে কালার রেডি আছে।
তো ভাইয়েরা মনে করেন এই যে
আজকে দুঃখিত আমি তিনটা করে দেখাইতে পারতেছি না আজকে।
ভাইয়েরা ডাইরেক্ট ডাইং থেকে আনা, তো এই জন্য মনে করেন যে দামটা কমে আনতে পারে।
হ্যাঁ এই যে এই যে এই যে একদম বিবেকের লেয়া।
আর শোরুমে তো মনে করেন বিবেকের, হ্যাঁ
আপনি সালোয়ার কোয়ালিটিটা আপনি দইরা করে দেন, সালোয়ার কোয়ালিটি কেমন?
অনেক ভালো,
আমি তো কমুই, আমার মাল ভালো তো আমি সারাদিনই কমু।
অনেক ভালো। ভিউয়ার্স, আমি কিন্তু চাপাবাজি করতেছি না, আসলে কিন্তু অনেক ভালোই, আপনারা ভুল বুঝবেন না, অনেক ভালো মানের সালোয়ার দিয়ে ভাই।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, তিনটা করে কালার আছে।
620 টাকায় বিবেক ডিজিটাল।
এই যে অনেক সুন্দর, একদম ছবির মতন থাকবো, বিবেক লেয়া থাকবো, সালোয়ার কোয়ালিটি অনেক ভালো থাকবো। ঠিক আছে? আগে এগুলোই বেচতাম 680 700 এরকম বিক্রি করতাম। এই যে ওটার ওড়নাটা অনেক সুন্দর, এই যে ওড়নাটা
এটা
আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সব আসলে খুলতাম পারতাছি না।
হুম
এই যে হ্যাঁ, আরো এই প্রত্যেকটার তিনটা করে কালার আছে।
প্রত্যেকটা তিনটে করে কালার। তারপর দেখেন
যে কালামকারি
কালামকারি, প্যাকেট করা কালামকারি, একদম ই করা থাকবে ক্যাটালগ।
প্যাকেট করা এটা, এই যে ক্যাটালগ ম্যাচিং হইব। হ্যাঁ, আমি একটা দেখাই, সাইডটা করে কালার আছে, একদম ফ্রি সাইজটা।
এটা কালামকারি গঙ্গা,
এটা এক নাম্বারটা। এই যে দেন, একদম যত মোটা মহিলা ডিজিটালের মতন এটার বডি আপনি দেন, বিশাল মোটা বডি।
তো অনেক সুন্দর। হ্যাঁ,
সে ওই সালোয়ারের কোয়ালিটিও ভালো। এই যে ওন্নাটা 5 হাত, মাত্র 450 টাকা, 450 টাকা।
এই বিশাল বড় না, 450 টাকা। কাপড় কিন্তু অনেক ভালো।
আজকে কাকুলি 30 অফার দিয়ে দিব জান, আজকে এটা তো অফার।
তাই এটা কি থ্রি পিস? এটা বুটিক্স,
এটা কাকুলি কাকুলি কাকুলি, এই যে দেন কাকুলি কয়, রং ধনু কয়।
এই যে বুটিক্স।
এই যে সেলোয়ার কাপড়টা দেন, এটি
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা অনেক সুন্দর, ভালো মানের সালোয়ার,
ভালো না খালি অনেক ভালো সেলোয়ার, মদিনা বয়েলের সেলোয়ার।
অনেক ভালো ভাই। প্রত্যেকটা সালোয়ারের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
কারণ আমার সেলোয়ার নিয়ে কিছু কইব এ বাউ নাই।
এটা কিন্তু এই দেখেন, এই সালোয়ারগুলো এই ওনার কিন্তু কাজ থাকবে।
এটা ওন্নাটা আবার আরই, হ্যাঁ ওন্না আরই।
হ্যাঁ, জামাটা বুটিক্সের মধ্যে আর ওনাটা কিন্তু কাজ থাকবে।
এটা আমি গত সপ্তাহে মনে দিয়েছিলাম 500 টাকা, আজকে 480 টাকা, আজকে 480 টাকা যান।
আমি মনে নাই 480, 20 টাকা কমছে কিন্তু।
এটা আমি
এটা কিন্তু একটা প্যানেলে কিন্তু কাটওয়ার্ক থাকবে বিয়ার্স, এই যে প্যানেলে কাটওয়ার্ক,
হ্যাঁ প্যানেলে কাটওয়ার থাকবো। এটা আরেকটা ডিজাইন, এই যে প্যানেলে কাটওয়ার থাকবো। হ্যাঁ
এটা প্যানেলে কাটওয়ার্ক না, প্যানেলে অবশ্য কাজ থাকবে। এই যে
হ্যাঁ, ওন্না থাকবো আরই।
ওনারই 480,
সালোয়ার সালোয়ার 480 টাকা আজকে, মানে অল্প কিছু আছে তো, এটা একবারে দিয়ে নিলাম অফারে।
ওনার ভরপুর আড়ি।
এই যে
এই
ওন্না আরই থাকবো। অর্গেনজা তোসর মায়েশ্বরী যে যা কয়, এই যে দেন, এটা কাজটা দেন একদম ভারী কাজ।
এই ভারী কাজ অনেক।
এই যে ইনারা কাপড় আর ইয়ার কাপড় একখানা দেওয়া ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান অর্গানজা, এটা
এই যে অন্যায় একদম সেরকম আরি আরি কাজ সহকারে মাত্র 550 টাকা, মাত্র 550।
কাজ করা অর্গানজা কিন্তু অনেক, জামা অনেক ভরপুর কাজ। 550।
এই যে ডিজিটাল জমজম,
এটা কি ডিজিটাল? এটা কি দাম কম থাকবে?
এটা কম থাকবো, আগে বেশি দামে দিয়ে লেছি।
আগে কিন্তু বেশি দামে দেখা যায় 620 টাকাটা।
এই
এই যে
যে ওন্নাটা জমজম লে আছে, সব কিছু আছে, সব পাইবো।
এই জমজম লেখা থাকবে, এই জমজম লেখা থাকবে, সুইস কটন।
জমজম সুইচ করে এটার সাইডটা কালার আছে, আমি খালি স্যাম্পল দিয়ে দিতেছি। হ্যাঁ,
এই যে একটা ডিজাইন।
এই যে আরেকটা, সব দিক জমজম লেয়া থাকবো। হ্যাঁ, সাইডটা করে কালার আছে।
জমজম সুইস কটন
একটা, এটি মাত্র 550 টাকা, মাত্র 550।
550। একটা এই যে 550, একটা 620। 620 এই গ্রেডে, এটা হলো বি গ্রেড না ভাই?
হ্যাঁ,
এই গ্রেডটা 620। এটা কিন্তু কাপড় ভালো,
ভালা খালি এটাও নিয়ে বেচালাই তারপর এটার সাথে মিশাইয়া
এটাও কিন্তু ভালো। এটা ওইটার সাথে মিশে কিন্তু এটাও বিক্রি করতে পারবেন আপনারা
550। হ্যাঁ, এখন দামও আরেকটু ভালো, ভালার শেষ নাই ভাই।
550।
আপনি গুড় যে দূর দিবেন মিষ্টি হে দূর।
হ্যাঁ,
এই যে দেন, এটাও জমজম।
এটাও জমজম।
এই যে বলো, এই যে হ্যাঁ, অনেক সুন্দর, সাইডটা কালার আছে, আমার ফেডি আছে, সালোয়ার।
হুম হুম,
এই যে
এই যে
এই যে দেন, অনেক সুন্দর ওড়নাটা। এটা সাইডটা কালার আছে, মাত্র 570, 570,
570। এটাও কিন্তু ভালো।
অনেক সুন্দর। এই যে দেন, অনেক সুন্দর একটা পিস।
এই যে একটা অন্য দেখান।
এটি নিয়ে চোখ বন্ধ করে 800 900 টাকা বেচতে পারবো, 1000 টাকা বেচতে পারবো। এই যে
এই যে
620 টাকা যেটি দিছি না, এটির সাথে এটা বেচতে পারবো, অক্করে চোখ বন্ধ করে বেচতে পারবো, কোনো সমস্যা নাই।
570।
সাইডটা করে কালার আছে, 570 টাকা। আমি স্যাম্পলটি দেওয়া দিতেছে গেলি, আজকে সাইডটা দেখাইতেছি না, অন্যান্য দিন তো দেখাই সাইডটা, আজকে এমনি ওই শুক্রবারের দিন তো বড় হয়ে যায়।
এই ভিডিও অনেক বড় হয়ে যায়। এই যে
এই যে এটার ওড়নাটা অনেক সুন্দর, সাইডটা করে কালার আছে, 570।
570।
এই যে ওড়নাটা
এই যে বিশাল বড় না। হ্যাঁ, তারপর
অনেক বড় ওড়না। এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে বুঝছেন, ডিজিটালের মতন, ছবির মতন হইতে হইব।
এই দেখেন কত বড় বড় না। এই
এই যে
570।
570।
তারপর দেখেন,
এই যে শেষ। এই না, আরো ডিজাইন আছে, হ্যাঁ আমি সবগুলা দেখাইতারি নাই।
এই দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন।
এই দেখছেন,
570 টাকা, 570।
570।
তিনটা কোয়ালিটি কিন্তু আছে জমজমের মধ্যে ভাইয়ের কাছে,
জমজমের মাঝে তিনটা চারটা পাঁচটা কোয়ালিটি থাকে। আপাতত যেটি আছে, পরে আসলে যদি আরো ডিজাইন আসে।
তিনটা আছে। 550, 570, 620।
620। আরো আছে, পরে ভিডিও কল দিলে আরো দেখাই নিতে পারবো।
তো এই ছিল কালেকশন না ভাই?
হ্যাঁ, কালেকশন আছে, আরো আসতে পারে। তো আমি যেটি আছে অল্প শর্টের মধ্যে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, তো আপনি সবসময় তো ফ্রেশ কোয়ালিটি বিক্রি করেন সবসময়।
ফ্রেশ আলাই দিলে ফ্রেশ, আমার কাছে কোনো আমি লট মট বেশি না, আমার সব সেটিং রেডি মালে।
12 মাস কাল শেপটা নিলে নেবেন, না না নেবেন, কিন্তু ওই যে কম মনে আছে এই 900 টাকা থ্রি পিস 300 টাকায়।
হ্যাঁ, না না, এইগুলা ভাই এইগুলা দরকার নাই।
হ্যাঁ,
কাজে হইছে কাজই, আমি চাপা ছাড়লে হইতো না, আমার কথা কাজে আমার মিল থাকতে হবে, আমি যেটা কম সেটা হইতে হইব, তাইলে আমার তো মাল নিয়ে ব্যবসা করে ইয়ে হবে।
হ কালার, হ কালার ব্যবসা করবেন। হ্যাঁ ইনশাল্লাহ।
আর অনেকে যদি অনেকে নেয় কন্ডিশনে নেয় বা ইয়ে কন্ডিশনের ক্ষেত্রে আমি বারবার বলে দেয় আগে আমার 1020 টাকা দিতে হবে, পরে বাকিটা আপনি মাল হাতে পাইয়ে দেন।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোম ডেলিভারি সব আছে, সব আছে, নিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ সব আছে। আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ইনটেক থ্রি পিস ভাই কিন্তু সবসময় বিক্রি করে, ভালো মানের দোকান থেকে নিলে কিন্তু আপনার লাভটা একটু বেশি করতে পারবেন, ভালো কোয়ালিটি পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।